220 টাকা হয়েছে বিল।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমাকে টাকা পয়সা নাই, আমি বহুত দিন ধরে না খাইয়ে রয়েছি ভাই, এক সপ্তাহ ধরে ভাই আমি না খেয়ে রয়েছি ভাই।
ভাই এডি করে তো হইতো না, এটা মা জন্য বুঝতো না, বিল দেন।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই বিল নাই ভাই, আমি গরিব মানুষ, আমাকে মাফ করে দেন ভাই।
খাওয়ার আগে করলাম না
ভাই পেটে খিদা লাগছে, চিন্তা ভাবনা করি নাই, অনেকদিন ধরে অনাহার ভাই, না খাইয়ে রয়েছি
ভাই, বিল এটা মা জন্য বোঝো না, এটা সমস্যা আমগো।
ভাই। আপনি এবারের মতন আমার ভাই মাফ করে দেন ভাই।
তাহলে প্লেট প্লেট দুই হাজার, নাহলে তোর যাইতে দিতাম না।
ভাই ভাই আমি তো ভাই অনেকদিন ধরে ভাই না খাওয়া, খিদার ঠেলা ভাই, ভাই খিদার ঠেলা খাইছি ভাই।
এডি করলে তো হইতো না, আমগো তো এটা ব্যবসা।
ঠিক আছে তো ভাই ব্যবসা ভাই, ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, আমি তো ভাই খিদার ঠেলা খাইছি
হ্যাঁ ভাই তুই প্লেট প্লেট দিয়ে দাও ভাই। হ্যাঁ 220 টাকা বিল হয়েছে ভাই, এত টাকা দেন ভাই।
ভাই। আমি অনেকদিন ধরে ভাই ক্ষুধার্ত, আমি না খাওয়া ভাই, আমি গরিব মানুষ, কাজ কাম নাই ভাই, এই জন্য ভাই আমি খিদার ঠেলা খাইয়া ফেলছি
হ্যাঁ হ্যাঁ
আপনি কি কাজ করেন?
ভাই। আমি বর্তমানে দিনমজুরি কাজ করি।
দিনমজুরি কাজ করেন? টাকা নাই আপনার কাছে?
জি আমার জি না, আমাদের টাকা নেই, সত্যি বলতেছি।
সত্যি বলতেছেন?
আজকে আমি অনেকদিন ধরে না খাওয়া ভাই, ভাই আমি অনেকদিন ধরে ক্ষুধার্ত, আমার খিদা সহ্য করতে পারিনি দেখে ভাই আমি খাইয়া ফেলছি ভাই। আমার ভাই এবার ভুলে গেছে, আমার মাফ করে দেন ভাই, আমি দিন মজুর মানুষ ভাই।
এডি করে তো হইতো না,
আরে থাক বেটা, গরিব মানুষ বেটা, খাইছে, সমস্যা কি?
ভাই আমি অনেকদিন ধরে না খাওয়া।
আরে ঠিক আছে, খাইছে তো আর তো কিছু না, ঠিক আছে।
হ্যাঁ ভাই খাইছি,
আরে বেটা, খাওয়ার মালিক কেটাই, তুই না আমি? খাওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? মানুষের লগে খারাপ ব্যবহার করবি না, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কিরে বিল কয় টাকা হয়েছে ওখানে? আর ভালো করে খাওয়া, ভালো করে খাওয়া কাস্টমারকে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো আইছিলাম চাকরির ইন্টারভিউ দিতে, চাকরি দিতে ভাই মিস করে লাইছি আর কি ভাই। অনেক তো আমার পকেটে টাকাও নাই, বাড়িতে যাও।
আপনার বাসা কই?
আমার বাসা হইলো ইয়ে ভাই, রংপুর।
রংপুর। এত দূর থেকে আসছেন চাকরির ইন্টারভিউর জন্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো এখন আমি কি করতে পারি বলেন?
অনেক তো আমার কাছে টাকা নাই ভাই, যাওয়ারও নাই, অনেক ক্ষুধা লাগছে পেটে, খাইলাম হইলে ভাই যদি খাওয়াইতেন।
ভাত খাবেন?
হ্যাঁ ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, শুধু খেলেই তো হবে, ক্ষুধা লাগছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক ক্ষুধা লাগছে।
এই কুরবান, এদিকে আয়।
কইতে যায় এটি পাগল ছাগল একটু পরে পরে ভাই।
এই বেটা, তোর কি? তোর রেস্টুরেন্ট না আমার রেস্টুরেন্ট?
এই বিখ্যাত নামবেন, চিন্তা করেন না।
এই বেটা, বিজ্ঞান নাম্বার কি পাগল নাকি তুই? ওনারে ভালো করে পেট ভরে নিয়ে খাওয়াবি, কোনো কথা বলবি না।
এটা কি কি সুন্দর জামা কাপড় পরছে, বলে 3 দিন ধরে খায়।
যা। ভাই কিছু মনে করেন না, আপনি যান খান। হ্যাঁ, আপনি যা ভালো লাগে আপনি খান, যান।
ওই কি দেওয়া খাইবা কও? আছে আলু ভর্তা, ডাইল, বেগুন ভাজি আর সাদা ভাত।
ভাই আমার তো আলসার ভাই ভেড়ার মধ্যে, আমার আলুর ভর্তা ডাইল এগুলি খাইলে ভাই সমস্যা।
কি সবা মানে
একটু গরুর গোশ দেন ভাই আর মুরগির গোশ ভাই।
মাগনা খাওয়ানো আবার গরুর গোস্ত মারাইতে আইছি। মাগনা খাইবো আবার আলসার, কি এর আলসার? বাটপারি সিটারি করো মিয়া ভাইয়া, যেটি কইছি এটা খাইবা নি।
না ভাই, না ভাই, সত্য ভাই, বিশ্বাস করেন ভাই।
বিশ্বাস তো মু করছি, আনতাছি।
ভাই দেন না ভাই।
উঠতে পাগল ছাগল ভাই, দুটা ঝামেলা করে সারাটা দিন তোমার করে না। হ্যালো, পাইছো মাগনা খাওয়ান বোঝো নাই, পাইছোটা বলো। খাইয়া কটা প্লেট আছে দুইয়া থুয়া যাইও।
ভাই।
আরে মিয়া আস্তে আস্তে খাও মিয়া, তোমার খাওয়ান কি কেউ নিতে আছে গা মিয়া? পুরো কুত্তাটা খাওয়া শুরু করছে মিয়া।
ভাই খাইছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
পেট ভরছে?
হ্যাঁ ভাই, পেট ভরছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আপনার দীর্ঘজীবী হোক আল্লাহ আপনারা আরো দেখ ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। কিছু বলবেন?
মনে তো আমার থাকার জায়গা নাই ভাই।
থাকার জায়গা নেই আপনার?
না, আজকে যদি থাকতে দিতেন আজকের রাতরা, তাইলে আমি কালকে একটা কাজের ব্যবস্থা করতাম ভাই।
হ্যাঁ, আপনার কাজও নাই?
না ভাই, যদি একটু উপকার করেন।
কি নাই কুরবান, তোর রুমটা তুই একলা থাকিস না?
আমি তো থাকতে পারি না, আবার হেরে রাখবো।
আরে বেটা, আজকে রাত রাখ, আজকে তোরা আমি যা বলি তাই কর।
খাইতে দিলে হইতে চায়, জায়গা নাই কি আমরা
যাই বেটা,
আজকের রাত্রে আপনি ওখানে থাকবেন। আর আপনার শোনেন, আপনার কিচ্ছু করেন না, আপনি বেকার একেবারে।
আচ্ছা ভাই, বেকার ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনার আমি ৫,০০০ টাকা দিতেছি। এই ৫,০০০ টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, ব্যবসা করে ইনশাল্লাহ ভালো কিছু করবেন, ঠিক আছে? কাজ করতে হবে ভাই, কাজ করে খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
সব বাটপার সিটারি।
ইনশাল্লাহ ভাই।
এটা ইচ্ছে বস বাটপার বুঝছেন, এটা বাটপার সিটারি কইরা যা আছে সব একবারে ধ্বংস করে দিই, বুঝলেন নাই?
আরে বেটা, তোর এত কিছু বলা লাগবে না।
এটা আমি চিনি বালাই করে।
এই বেটা, এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। এই রিজিকের মালিক কে?
হ্যাঁ আল্লাহ
তো আল্লাহ বলো নাকি? তো আল্লাহ হলে কি এটা কি আমি খাওয়াইছি?
দেখেন নাই, বুঝবেন নাই,
এটা আল্লাহ খাওয়াইছে। হ্যাঁ, রিজিক এখানে ছিল, হ্যাঁ এখানে খাইছে।
আচ্ছা বুঝছেন।
তোর এত কথা বলতে হবে না, হ্যাঁ বুঝছি। যা বেটা, যা ভাই, আপনি কুরবানের সাথে যান। আয় নিয়ে যা, ওরা নিয়ে যা, যা।
আয়ো মিয়া বাটপারি করে মিয়া, যাও মিয়া বাটপার সিটারি।
আয় এদিকে আয়। আমি নামাজ পড়ে তুই ক্যাশে বস, ঠিক আছে?
যান যান নামাজ টাইম
হ্যাঁ।
এ ব্রে দিয়ে কইতে আনা এ পাগল ছাগল আইনা সব ধ্বংস হয়ে গেছে। নামাজে গেছে, তুই 500 নিবি আমি 1000 নিবি।
ভাই ক্যামেরা আছে।
এই ক্যামেরাটা এখন কমে দেবে, ক্যামেরা কথা হচ্ছে।
ভাই ভাই লন লন ভাই।
এই কুরবান, এই টেবিলটা দেখ, দেখ কাস্টমার কি চায়, কি রে দেখ ভালো। সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
স্যার আপনি? আছি, ভালো আছি। বস স্যার, স্যার কিছু খান, ঠান্ডা ঠান।
আমি এখানে খেতে এসিনি, আমি এখানে আসছি।
স্যার
আপনি আজকের মধ্যে হয়তো লোন পরিশোধ করবেন, আর না হলে আপনার এই রেস্টুরেন্ট ব্যাংকের নামে চলে যাবে।
কি খান স্যার? স্যার আমার একদম রাস্তায় নেমে যাবো স্যার।
হ্যাঁ,
আমার স্যার একটা মাস,
আমাদের কিছু করার নাই, আজকের মধ্যে আপনার বিল ক্লিয়ার করতে হবে, কোনো সময় নাই।
স্যার একটা মাস সময় দেন, আমি একটা মাসের ভিতরে স্যার সব টাকা দিয়ে দেবো।
আমি এখানে আসছি, আজকের মধ্যে ক্লিয়ার করতে হবে।
স্যার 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 আমার একটু দয়া করেন স্যার।
না, আমি আর দয়া করে লাভ নেই, আমাদেরকে অনেক সময় দিছি।
স্যার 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 একটা মাস স্যার, একটা মাস।
না, আর সময় হবে না, আজকের মধ্যে হবে, আর না হলে আপনার এই রেস্টুরেন্ট ব্যাংকের নামে চলে যাবে।
স্যার কি বলেন এটা, আমার একটু সময় দেন স্যার।
না, সময় দেওয়া হবে না,
স্যার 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 একটু ক্ষমা করেন স্যার।
না না হবে না, এটা আর হবে না, আর বললেন
কি সমস্যা
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কে?
ভাই? মনে হয় অনেকদিন আগে আমারে খাওয়াইছিলেন, আমি ক্ষুধার্ত ছিলাম। আমি সেই
ভাই অনেকদিন আগে বলতে ওই
ক্ষুধার্ত ছেলেটারে খাওয়াইলেন।
যে 2 বছর আগে 5000 টাকা দিয়েছিলাম আপনারে ব্যবসা করার জন্য।
হ্যাঁ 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 ভাই,
ও ভাই আপনি আসছেন?
হ্যাঁ।
ভাই আমি একটু ঝামেলায় আছি, আপনি একটু বসেন, পরে কথা বলছি।
কি সমস্যা ভাই?
ভাই
হ্যাঁ, কি সমস্যা ভাই?
আমার থেকে কি জিজ্ঞাসা করেন আপনি, ওনার থেকে জিজ্ঞান কি সমস্যা, তাহলে উনি বলে দিবে।
হ্যাঁ ভাই, ভাই কি সমস্যা বলেন আমারে, খোলাসা করে বলেন আপনি ভাই। আপনার কোনো উপকার আসলে আমার ভালো লাগে।
ভাই সমস্যা হলো স্যারের কাছ থেকে ব্যাংকের, স্যার তো ব্যাংকের ম্যানেজার, স্যারের কাছ থেকে টাকা আনছিলাম, এখন এই রেস্টুরেন্টে আইনা এই রেস্টুরেন্ট চালাচ্ছি আমি, কিন্তু আমি তো ঠিক মতো পরিশোধ করতে পারি নাই। কেন আজকে লাস্ট ডেট ছিল, আজকে আমি কিভাবে স্যারে দিব? স্যার তো আমাকে সময় দিচ্ছেন এক মাসে।
আচ্ছা ঠিক আছে, ম্যানেজার সাহেব আমার সাথে আসেন। আপনার কত টাকা লাগবে আমি টাকা দিচ্ছি আপনার।
আপনার সাথে যে আমি কি করবো, আমার তো কাজ ওনার সাথে। আচ্ছা ঠিক আছে, চলেন।